আলোঘর প্রকাশনা নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি আগামী কিছু সময় আমরা আপনাদের সঙ্গে পাব। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি আমাদের সমাজের বরেণ্য মানুষদের সঙ্গে, জানি তাদের ব্যক্তিজীবনের কথা, জানি তাদের কর্মজীবনের কথা। তারই ধারাবাহিকতায় আজ আমরা যার সঙ্গে কথা বলবো তিনি ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় অর্থ উপদেষ্টা। স্যার, কেমন আছেন?
ভালো আছে, ধন্যবাদ।
স্যার, আমরা একজন মানুষ যিনি বড় হন, যাদের আমরা বরেণ্য মানুষ হিসেবে জানি, তিনি স্বীকার তিনি নিজে স্বীকার করুন বা না করুন, কিন্তু যার আমরা এই অনুষ্ঠানে সাক্ষাৎকার প্রচার করি বা কথা বলি যাদের সঙ্গে, তাদের একেবারে শৈশব থেকে আসি। একজন বড় মানুষ ছোটবেলায় বড় থাকেন, অন্য দশটা বাচ্চার মতোই বাচ্চা মানুষ থাকেন। স্যার, আপনার শৈশবটা কেমন ছিল?
না, আমার শৈশব যেটা আমি মনে করি অনেক আমার মধুর স্মৃতি শৈশব শৈশব এবং কৈশোর তরুণ আমাদের সবসময় এটা মোটামুটি ভালো হয়েছে, যদিও খুব একেবারে সচ্ছল পরিবার বা খুব ধনী পরিবারের লোক না, মধ্যবিত্ত পরিবারে, কিন্তু আমাদের যে নিজেদের মধ্যে বন্ডিং, ভাই বোন পাড়া প্রতিবেশীর সাথে, আর আপনার সেসব স্কুলের যে অ্যাটমসফিয়ার ছিল, পরিবেশ, কলেজের যে পরিবেশ, এটা অত্যন্ত ভালো ছিল। আর আমরা শুরু করেছি আমার জীবন পুরনো ঢাকা থেকে। আসলে আমার জন্ম হয়েছে মাহুতটুলি যেটা, তারপরে আমরা চলে যাই আপনার পাতলাখান লেন, একটা পাতলাখান কিন্তু খুব ফেমাস জায়গা একদিক দিয়ে, অনেক বরেণ্য শিল্পী ওদের মাল, এই ভিক্টোরিয়া পার্কের পাশে। সেই ওল্ড টাউনটা ঢাকার একটা, সেটাই মেইন। আগে তো ঢাকা ছিল এই যে ফুলবাড়ি স্টেশনের এইদিকে কম, পুরানা পল্টন একটু মোটামুটি রেসিডেন্সিয়াল এরিয়া ছিল। বাংলাদেশ ব্যাংকের ওটা খানাখন্দ, বাংলাদেশ ব্যাংক মাত্র বিল্ডিংটা হয়েছিল, আর নিউ মার্কেট মাত্র হয়েছে। নিউ মার্কেটের ওইদিকে কলাবাগান টাগানের ছোটো ছোটো বাড়িতে কুয়া থাকতো, বেশিরভাগ গৃহস্থ বাড়ি আর কি। আর এদিকে স্কুলের পরিবেশ, কলেজ স্কুলে আমি পড়তাম, যদিও একটা পুরনো স্কুল, মাঠ নেই, কিন্তু একটা খুব বিখ্যাত স্কুল। তারপরে আর আশেপাশে আরও অন্যান্য স্কুল ছিল।
মানে দিন শেষে আশপাশের মানুষগুলোর চেয়ে বাবা মা মুখ্য হয়ে ওঠেন ছোটবেলায়, মানে কারণ তারাই প্রকৃত বন্ধু থাকেন বা তাদের সঙ্গে এই ওঠা বসা সব কিছু। তাদের ব্যাপারে একটু শুনবো, বাবা মার ব্যাপারে।
আমার আব্বা ছিলেন ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস ছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে, আর আমার মা গৃহিণী। আমরা পাঁচ ভাই তিন বোন, মোটামুটি সবাই লেখাপড়া শিখেছি, ওই একটা ইসে আর কি। কেউ অথচ আমি তুলনা বলে আমার দুই চা, আমার আব্বারা তিন ভাই, আব্বা মেজো ভাই, ছোটো চাচা আর বড় চাচা, ছেলেমেয়েরা খুব লেখাপড়া শেখে নাই। ছোটো চাচা তো একজন দুজন লেখাপড়া শিখে, এখন ওই বড় চাচার ছেলে মেয়েরা এখনও সে আগের মতোই দোকান করে, চাষ করে, তো তখন কেন লেখাপড়া সেখানে আমি যাই না করে। এইটা একটা বড়, আমি বলছি শিক্ষাটা সবচেয়ে বড় জিনিস আমাদের।
স্যার, বাবা মার সঙ্গে কি ভয়ের সম্পর্ক ছিল কিনা?
না, আমার বাবা মা, আমার আব্বা ছিল একেবারে নরম মানুষ, আম্মা ডেফিনেটলি, দুইজনে একজন ব্যালেন্স করার জন্য তো করা হতে হয়। ভাই আমার আম্মা ছিলেন ভীষণ কড়া, ভীষণ কড়া মানে কত স্নেহশীল, কিন্তু ওই আজকে আগের আমরা অনেক আগে হাত পাখা ছিল, তারপর ওটা পাখার বাড়ি তো আমরা সবাই পেয়েছি, লাঠি। বেশ, আমার বড় ভাই খুব মারটার খেত, কারণ আমার বড় ভাই খুব ডান পিটে ছিলেন আর কি। স্কুলে বেতন দিত না মাঝে মাঝে, তখন টিচাররা কমপ্লেন তো বেতন দেয়, তার ধরে এনে পিটাতো। বাট ওই ব্যালেন্স হওয়াতে আমাদের ওই লেখাপড়ার ব্যাপারে কোনো ছাড় ছিল না। উৎসাহ, ইভেন সন্ধ্যার পরে আমরা ঘুম ঘুম পেত, আমরা চেষ্টা করতাম খেয়ে টেয়ে যেন ঘুমাই পড়ি, না খাওয়া দেবে রাত নটা সাড়ে নটার পর। একটা স্ট্র্যাটেজি ছিল আর কি, যে ঘুমাতে পারবো না, পড়াশোনা শেষ করে ঘুমাবো। এবং অন্য অন্য আমাদের যারা অন্য অন্য বন্ধু বান্ধব সবাই কিন্তু স্কুলের লেখাপড়ার ব্যাপার সবাই যথেষ্ট। আর আপনি যেহেতু আমার আব্বার খুব একটা খুব বায়াস হিসেবে, আমরা ইনফ্যাক্ট আমার আব্বার সাথে অনেক লোকের পরিচয় ছিল। যেমন অনেকে জানে না, পরিবারের পীর সাহেব ছিলেন প্রায় একশো দশ বছর না বিশ বছর, কেউ কিন্তু দেখে না পরিবার আসল পীর সাহেবকে। আপনারা পরিবারের পীর সাহেব দিয়েছেন, উনি কিন্তু আমার আব্বার সাথে ভালো পরিচয় ছিল। আমার আব্বা বংশালে সে সময় ইউনিভার্সিটিতে চাকরি করতেন, আর বংশালে আবার টিউশনি করতেন। তখন পরিবারের পীর সাহেব থাকতেন ওই বংশালে মাহুতটুলির কাছে। কিন্তু আমার আব্বা কিন্তু কোনো পীরের মুরিদ হয় নাই। এটা সবাই আশ্চর্য হতো যে পরিবারের পীর সাহেবের সংস্পর্শে এসে উনি দাড়িটারও রাখেন নাই, যা হোক এটা ওনার ক্লিন শেপ ছিলেন। অতএব এইগুলো কিন্তু আবার খুব ধার্মিক ছিলেন। ধার্মিক মানে ওই রকম ধার্মিক মানে বাড়াবাড়ি কোনো ধরনের ধার্মিক না। অতএব সব আবার আমরা নাটক দেখতাম, সেটা আমার আম্মা আবার নাটকের খুব ভক্ত ছিল। আমরা পরে আমরা ইউনিভার্সিটি এরিয়া থাকি, ওই যে এই যে জহুরুল হক হলের পেছনে। আমার আম্মা হলের সব নাটকে যাবে, আমাকে আমাকে নিয়ে যাবে সব নাটকে, যে কোনো হলে। উনি খুব নাটক পাগল ছিল, ওই খুব পছন্দ করতেন নাটক টাটক। সব মিলে আর কি আমরা ওই গাইডেন্সটা পেয়েছি ভাই বোনের সবাই।
ওই সময়ে আপনার ভাই দুরন্ত ছিলেন আপনি বললেন, কিন্তু ছোটবেলায় তো কম বেশি সবাই দুরন্ত থাকে। আপনার দুষ্টুমিগুলোর ধরন কেমন ছিল?
না, আমার বড় ভাই দুরন্ত ছিল, আর আমার আমার ইমিডিয়েট ছোটো আর্মিতে ছিল, সেগুলো আরও বেশি দুরন্ত। সে ইউনিভার্সিটি ব্লু ছিল, ভেরি গুড। আনফর্চুনেট ক্যান্সারে মারা গেল অল্প বয়সী। যেটা হলো আমার সেটা ছিল, আমারটা স্বভাবত আমি আমাকে অনেক সময় বলতে লুকিয়ে লুকিয়ে দুষ্টামি করতাম, অ্যাপারেন্টলি না ওটা ধরতে। বিশেষ করে আমার মেজো ভাই খুব চালাক ছিল, তুই তো দুষ্টামি করতে কেউ টের যেন না পায়। মানে আমার অন্য ভাইটা এরকম প্রকাশ্যে এই হয়তো এই মার্বেল খেলা নিয়ে মারামারি লাগতো, ওই দৌড়ে গিয়ে মারতো, কিন্তু আমি আবার সেটা করতাম না। অনেকটা ডিপ্লোম্যাটিক্যালি লোকজনকে ইসে করা আর কি, বা ফিজিক্যাল ইসে ছিল। আমি আবার একটু ফিজিক্যালি উইক ছিলাম, উইক মানে একটু পাতলা টাতলা হালকা পাতলা গড়ন ছিল। অতএব সেই দুষ্টামি ছিল স্কুলেও। ইনফ্যাক্ট আমি ছাত্র হিসাবে মোটামুটি ভালো ছিলাম। আমি স্কুলে আমি যে ক্লাস ফাইভ থেকে ফার্স্ট হওয়া শুরু করলাম, five six six seven seven eight, এটা পরপর সব সবগুলো প্রত্যেকবারে ফার্স্ট। কিন্তু দুষ্টামিতে আমাকে বেঞ্চে দাঁড় করে রাখতো বেশিরভাগ সময় টিচার, তুই দাঁড়া বেঞ্চে, মানে কিন্তু লেখাপড়ার ব্যাপারে টিচাররা বলতো না তো তো পড়াশোনা তো ভালো। আজকে একজনের সাথে দেখা হলো আমার এক বাড়িতে, আমার টিচার রাজ্জাক সাহেব ছিলেন, অত্যন্ত ভালো টিচার, ইংরেজি পড়াতেন। ওনার মেয়ে বলে কি, আমার আব্বা বলতো যে টিভিতে দেখতেন যখন উনি তো মারা গেছেন, এই দেখ আমার সবচেয়ে প্রিয় ছাত্র, এই সালাউদ্দিন হলো আমার সব প্রিয় ছাত্র।
আমরা আপনার শৈশবে ছিলাম। শৈশবে অনেক ব্যাপার থাকে যেগুলো হয়তো পরবর্তীতে আর থাকে না, কিন্তু কিছু ব্যাপার থাকে যেটা থেকে যায়। আপনি লেখক হয়েছেন, আর কর্মজীবনের কথা বাদ দিলাম, পরে না হয় কথা বলবো ওই বিষয়ে, কিন্তু লেখালেখির কোনো অভ্যাস তখন ছিল কিনা?
তখন লেখালেখির অবশ্য তো তখন তার অর্থনীতি পড়ি না, তখন আমার অভ্যাস ছিল কি এই বইটই পড়াতে ছিল। আর আমার মনে আছে ক্লাস কোনে একটা নাটক লিখেছিলাম আমি, প্রতিশোধ এটা নাটকটার নাম, ওটা আর এখন খুঁজে পাই হাতে লিখে। সেটা আমরা ক্লাস সিক্স একটা আমরা অনেকে কালচারাল ফাংশন করতো, আমাদের ক্লাস ডিসাইড করলো যে আমরা গান বাজনা একটা নাটক করবো আমরা স্কুলে। তো নাটক তো আমরা অনেক খুঁজলাম পাই না, আর বাংলা নাটক তো পাওয়া যায় না, ডিফিকাল্ট, আর হাই ইসে না। তখন আমি বললাম যে আমরা ইসে ডিটেকটিভ একটা উপর ইসে করবো, সেটা হলো প্রতিশোধ নাম। প্রতিশোধ মানে একজন জমিদার অত্যাচার করতো, লাস্ট শটটা শুরু হয় আর যেমন হেঁটে যাচ্ছে পেছন দিকে যে প্রতিশোধ নেয় একটা লোক, ফোন করে বলে প্রতিশোধ, ওইটা আমি লিখছিলাম। আমি অভিনয় করলাম, আমার বন্ধু বান্ধব অভিনয় করে স্কুলে হলরুমে করলাম। সেটা মোটামুটি তখন সবাই চিনতো আর কি যে নাটক লিখছে। সেম আবার ক্লাস টেনে থাকতে আরেকটা নাটক, আবার চিন্তা করলাম আরেকটা নাটক, তখন একটু ম্যাচিওর, তখন ওটা রাত্রেবেলা করলাম, ওটা আগে ছিল দিনের বেলা, তখন তো অ্যালাউ করতো না ক্লাস ফাইভ সিক্স ছেলেরা রাত্রে রাত, ওটা উন্মাদ, সেটা আসলে অ্যাডাপ্টেশন, একটা বড় একটা নাটক ছিল ওটাকে, মানে উন্মাদ মানে এই একই জমিদারের ছেলে মদ্যপ পাগলের মতো ব্যাপার, ওই সমস্ত কাহিনী, লোকজন তো ওগুলো স্কুলের ছাত্রদের ওগুলো পছন্দ করে, যদিও তখন মদ খেত না, কিন্তু মদ্যপকে দেখতে হয়তো ভালো লাগতো ওদের। সো এইগুলো, সো ওই দুইটা মেইন। আর এমনি খুঁটিনাটি কিছু টুকিটাকি দেয়াল পত্রিকাতে, ওগুলো খুব উল্লেখযোগ্য ছিল না। কলেজে থাকতো এক এক আধবার দু একটা দেওয়াল পত্রিকা বের করে, কিন্তু তখন আমার ওই সাহিত্য বা দেয়াল পত্রিকা এই সময় এত ধৈর্য ছিল না, মানে দেয়াল পত্রিকা কিন্তু খুব ডিফিকাল্ট, প্রথমত কম্পাইল করা, তারপর আবার লেখার জন্য কাউকে দায়িত্ব দিয়ে, সুন্দর লেখা না হলেও দেয়াল পত্রিকা করা যায় না তো, হ্যাঁ, আবার পুরা বিরাট বোর্ড পেপারে লিখতে হয়, খুব ডিফিকাল্ট।
একটু কাটাকাটি হলে আবার প্রথম থেকে করা।
দুই একবার করার পর আমার দায়িত্ব ছিল দেখে লোকজনকে লিখতে চায় একবার, আর লেখা সুন্দর লেখার ইসে পাওয়া তো ডিফিকাল্ট, কষ্ট, অত ওটা আপাতত ছেড়ে দিলাম আর কি। তো তারপরে সেটা আপাতত লেখালেখি ইতি মেইনলি লেখাটাকে লেখা শুরু হয়। যেমন আমি যখন ইউনিভার্সিটি কলেজে পড়তে, ইউনিভার্সিটিতে পড়তে, হলে থাকতে ছোটোখাটো কতগুলো হল ম্যাগাজিনে, যেমন এস এম হল ম্যাগাজিনে, জাগৃতি একটা ম্যাগাজিন ছিল আমাদের, এপসুর একটা, আমি ছাত্র ইউনিয়ন করতাম, তো ছাত্র ইউনিয়ন মেনন গ্রুপ আবার তখন আবার সেটা আবার একটা বের করতে জাগৃতি, ওখানে লেখা ছিল। এই করে করে পরে অবশ্য আমি সিরিয়াস লেখাতে যাই।
স্যার, এখন যদি আপনার কর্মজীবনে প্রবেশ করি, আপনার বিচিত্র কর্মজীবন, নানা রকম কাজ আপনি করেছেন। আমি শুরুটা যদি করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আপনার শুরু, এই অভিজ্ঞতাটা কেমন ছিল শিক্ষক জীবন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয় কি, তখনকার একটা ট্র্যাডিশন ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারাই প্রথম ফার্স্ট সেকেন্ড যারা হয় তখন শিক্ষক হয় প্রথম।
এখনো আছে স্যার এটা?
এখন মাঝখানে বলে একটু এদিক সেদিক ম্যানিপুলেট করে এখানে এখানে, আমাদের সময় কিন্তু একদম স্টেরিও টাইপ ছিল, ফার্স্ট সেকেন্ড ইউনিভার্সিটি যদি লেকচারার হতে যায় হবেই, ওই থার্ড বা ফোর্থ বা যে থার্ড ক্লাস পেয়েছে তাকে টেনে আনতে পারবে না। অতএব আমি সিক্সটি নাইনে পরীক্ষা, সেভেন্টিতে রেজাল্ট বেরোলো, সেভেন্টি তো সেভেন্টিতে জয়েন করলাম এক দুই মাস মধ্যেই। আমি ঘোরাঘুরি করতেছি চাকরি কোথায়, হঠাৎ করে ডক্টর হুদা ছিলেন আমাদের চেয়ারম্যান, আপনি খুব বিখ্যাত লোক, আমাদের ওয়াহিদুজ্জামান আমাদের শ্বশুর, উনি আবার সেই সময় ইস্ট পাকিস্তানের ফাইন্যান্স মিনিস্টার ছিলেন, পরে আবার ঈশ্বর সমাজ জিয়াউর রহমান সাহেবের সময় ছিলেন। তো উনি বলে তুমি ঘোরাঘুরি করতেছো কোথায়, তুমি আসো ইউনিভার্সিটিতে জয়েন করো। আমি বলছি স্যার অ্যাডভার্টাইজমেন্ট তো দেয় না। অ্যাডভার্টাইজমেন্ট লাগবে না, তুমি একটা অ্যাপ্লিকেশন করো অ্যাডহক, অ্যাডহক আর কি। আর আবু সাইদ চৌধুরী ভাইস চ্যান্সেলর, আমি ভাইস চ্যান্সেলর, যদিও ভাইস চ্যান্সেলর জুনিয়র ছিলেন এসে, কারণ ভাইস চ্যান্সেলর বলে দেবো তোমার অ্যাডহক। আমি আর হাসান হোসেন জয়েন করলাম। আমার ছাত্র তো বলি, ছাত্র ছাত্রই এখন আছে, হোসেন জিল্লুর, আহসান হাবিব মনসুর, ফজল কবির, এরা সব আমার ডিরেক্ট ছাত্র আমার বাইরে। তারপরে আবার নুরুল আমিন ব্যাংকের, ওই যে এনসিসি ব্যাংকের নজরুল হুদা ছিল ডেপুটি গভর্নর, মুর্শিদ কুলি খান, রুমি আলী, সবাই তো মানে একটা সুবিধা যে ইকোনমিক্সের ছাত্র ওরা সবাই ফার্স্ট ক্লাস মানে কিন্তু সবাই ভালো ছাত্র, আলটিমেটলি কিন্তু সবাই সাইন করেছে। তারপরে এক্সিম ব্যাংকে মশিউর রহমান ছিল, মারা গেছে। তারপরে অনেক ফিরোজ ছিল কমার্স সেক্রেটারি বলতে, তাই না আগে ফিরোজ, আর এই আতাউল হাকিম অ্যাটর্নি জেনারেল না সে সিএজি, ও আমার ছাত্র অনেক। তো এটা একটা আমাদের একটা ইসে আমার জন্য একটু ভালো, হঠাৎ হঠাৎ দেখা দুই এক জায়গায়, আমি অনেক সময় মনে থাকে না নামটা বা অত ফেসটা চেনা যায় না। সো এই অভিজ্ঞতাগুলো যে এখনও we are recognised যে টিচার হিসাবে, এটা এটা ভালো।
স্যার, কিন্তু শিক্ষক হিসেবে একটা জীবন ছিল, কিন্তু আরেকটা জীবন হচ্ছে আপনি পিরোজপুরের পুরের ম্যাজিস্ট্রেট ছিলেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার।
এসডিও আর কি হচ্ছে যেটা এখন ডিসি বলে আর কি।
জি জি, স্যার ওই ওই জি স্যার, ওইটা তো অন্য একটা জীবন, মানে শিক্ষক জীবনটা একরকম, ওই জীবনটা আরেক রকম, কীরকম ছিল?
ওই ম্যাজিস্ট্রেট অভিজ্ঞতা অন্য জিনিস। পিরোজপুর আবার খুব প্রত্যন্ত অঞ্চল, এখন হয়তো পিরোজপুর অনেক ডেভেলপ, আবার বারো ঘন্টা চোদ্দো ঘন্টা যেতে হতো, হুলারহাট হলো ওটা এসে। তো আমার কাছে ভালো লেগেছে। তখন মাত্র আমি সেভেন্টি এইটে বিয়ে করলাম, সেভেন্টি নাইনে ওখানে গেলাম, আমরা দুইজন। এসডিওর বাংলোটা বেশ পুরনো, প্রায় একশো বছরের পুরনো, মাঝে মাঝে পানি পড়তো। তখন আমার বেতন যে চোদ্দোশো টাকা, চোদ্দোশো তো আমার খুব ভালো চলতো, কোনো অসুবিধা হয়নি, চলতো, চালাতাম। কিন্তু এসডিও থাকলে একটা মাছ নিয়ে আসলে বড় কেউ না করতো না। কিন্তু আমি আমার মুসলিম ছিল, স্যার ম্যাডাম আপনারা এত ছোটো ছোটো মাছ খান, আগের এসডিও তো বড় বড় মাছ খেত, তো বড় বড় মাছ কেমনি আনে, বাজার থেকে নিয়ে আসলেই হয়। তা আমার এইগুলো শখ ছিল না খাবার দাবার। আর একটা রিমার্কেবল, জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট তখন তো জানা, তখন তো খাল কাটা নিয়ে খুব, আমরা তো দুইটা খাল কাটলাম, উনি তিনবার গেছে পিরোজপুরে। এমন জায়গা আছে প্রেসিডেন্ট তো তিনবার একটা সাব ডিভিশনে যাওয়া হতো, উনি তিনবারে সবাই তখন বলতো অন্য অন্য ভোলার এসডিও বা পটুয়াখালী, কী ব্যাপার আপনার প্রেসিডেন্ট সাহেব দৌড়াই কেন? আমাকে সেটা আমি জানি না কেন আসে। আসে তখন ওই মেজর জেনারেল নুরুল ইসলাম শিশু ছিলেন, ফজল হক সাহেব ছিলেন, অনেকে ভালো ভালো, সুধার হালদার একজন ছিলেন। অতএব মোটামুটি জিয়াউর রহমান সাহেবের সাথে দেখা হতো, তিনবার দেখা হয়েছে। এসব দেখো গম্ভীর, কেমন আছেন, ভালো, ভালোভাবে কাজ করবেন। উনি কথাবার্তা খুব কম বলতেন, খুব খুব ইসে পলিটিক্যাল ইস্যুর সাথে উনি কথাবার্তা বলেন, বা আমরা যারা আমাদের সাথে খুব ইসে করতেন।
আমরা কথা বলছিলাম আপনার জীবন নিয়েই, আপনার কর্মজীবন নিয়ে বিশেষ করে। তবে এর মধ্যে আরেকটা প্রসঙ্গ, সেটা হচ্ছে আমাদের যারা পৃষ্ঠপোষক আলোঘর প্রকাশনা, তাদের একটা কার্যক্রম আছে প্রত্যন্ত অঞ্চলে যে স্কুলগুলো আছে সেসব স্কুলে বইমেলা করা সারা বছর ধরে, সেটা এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
না, নিশ্চয়ই আপনার আমরা যেটা বইমেলা করছেন বা এখানে যারা, কারণ বই কিন্তু আমরা যে অনেক আগে তো বই বেস্ট ফ্রেন্ড মানুষের। তবে এখন যেটা হয়েছে, আমাদের সময় তো বই তো রিয়েলি খুব ঈশ্বর, স্কুল লাইব্রেরিতে ছোটোখাটো লাইব্রেরি থাকলে কিন্তু বৃহস্পতিবার বোধহয় লাইব্রেরি থেকে একটা করে বই দিত। তো এই বইগুলো খুব আমাদের জন্য একটা বিরাট ইসে ছিল। আর সেই সময় কি বই কিন্তু রিলেটিভলি চিপার ছিল। আমরা কলেজ স্কুল বাংলা বাজারের পাশে, সে লাইব্রেরির সবচেয়ে তীর্থস্থান আর কি, বাংলা বাজারেই তো সবসময় সব লাইব্রেরি ছিল আগে, এবং অনেক রকম বই বেরোতো। এখন কিন্তু আস্তে আস্তে যে এখন যে ওনারা যে বইয়ের মেলাটা করছে, এটার কোনো কোনো বিকল্প নাই কিন্তু।
স্যার, আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে বা একটা অংশ হচ্ছে যে ব্যাংক জীবন বা ব্যাংকার জীবন আপনার, সেখানে বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর ছিলেন আপনি, ওই জীবনটা কেমন ছিল?
সেটা অবশ্য একটা ডেফিনেটলি বাংলাদেশ ব্যাংকের সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুরুদায়িত্ব ছিল। আমি পিকেএসএফ ছিলাম, সেখান থেকে গেলাম। সেখানে স্টোরি হঠাৎ করে আমি আমি কোনো চাকরির ব্যাপারে কোনো তদবির করিনি, কোনো যাইও নাই। হঠাৎ করে আমাকে খবর দেওয়া হলো যে দেখা করতে, সাইফুর রহমান সাহেব খবর দিলেন সচিব যে তোমার দেখা করতে বলে, তুমি কি গভর্নর এই যে তো অনেক তদবির টদবির করতেছে, তোমার কি সে? তারপরে ঠিক আছে তুমি, তোমাকে জানাবো। আমি চলে গেলাম রংপুর, দিনাজপুর। হঠাৎ টেলিফোন করলো যে কোথায়, ওখানে শুনলাম ইনফ্যাক্ট যে আমাকে খবর, অনেকে ছিল আমি জানি। তাই ওইটা আমি অনেকে আমি যেটা যে বলে যে আমি মাইক্রো থেকে ম্যাক্রোতে গেলাম, which is এটা আরেকটা অভিজ্ঞতা, মাইক্রো ইকোনমিক্স আর মাইক্রো ফাইন্যান্স, আর ওটা তো ম্যাক্রো, পুরাপুরি সামষ্টিক অর্থনীতি। তাই আমার অসুবিধা হয় না, এখানে অর্থনীতি সে মোটামুটি এগুলো মেইন ফরেন এক্সচেঞ্জ টার্মস জানি। আর সেটা আমার একটা সুবিধা ছিল যে যারা কলিগরা ডেপুটি গভর্নর ছিল, নজরুল হুদা, মুর্শিদ কুলি খান, জিয়াউল হাসান সিদ্দিকী, রুমি আলী, এরা সব আমার ছাত্র, ডিরেক্ট ছাত্র ওরা। একমাত্র ছাত্র না Kazmi was a in fact one of the best deputy governor. Kazmi আমার ফিজিক্সে, বাট খুব ওই টিমটা ছিল ভালো। আমাদের একটা মেন ছিল টিম ওয়ার্কটা। আমি প্রত্যেক সপ্তাহে একদিন বসতাম, আমরা গভর্নেন্স কাউন্সিল বলতাম, বসে সব থ্রেশ আউট করতাম। আর সেখানে নিচের দিকের লোকজন কিন্তু শৃঙ্খলাবদ্ধ ছিল। তারপরে বাংলাদেশ ব্যাংকের বিশেষ এত ক্লাউড ছিল, আমার যে যে ডেপুটি গভর্নর বা ইডিরা যেত মিনিস্ট্রিতে, আমাকে বলে স্যার প্রথমে ওরা বাংলাদেশ ব্যাংক কী বলে সেটা শুনি, আর এখন আমরা বাংলাদেশ ব্যাংক দূরে থাক, আমরা অন্যদের কথা শুনি, কারণ কোয়ালিটি প্লাস ইস্যু ওয়াইজ তো আরেকটু ইসে। অবশ্য বাংলাদেশ ব্যাংকের বেসিক যারা আছে তো হিসেবে ভালো, কিন্তু তারা সুযোগটা পায় নাই। এখন কিছুটা হয়েছে, হাসান মনসুর নিজে প্রফেশনাল, আগে যারা ছিলেন তারা ঠিক পুরোপুরি প্রফেশনাল না, তাদের আবার they were motivated by some ইসে। কারণ Bangladesh Bank is one of the very important and very powerful organization, যদিও এখন ওরা অটোনমি চায়, তো যা অটোনমি দেওয়া আছে এর চেয়ে মানে কোয়াইট। আমাকে ডক্টর সাদত ছিল ক্যাবিনেট সচিব আমার দিবসে, উনি আমাকে বলতে যে তুমি তো সবচেয়ে পাওয়ারফুল। আমি আপনি ক্যাবিনেট সচিব, ধুর আমি কিসের ক্যাবিনেট সচিব, কিছু একটা লাইন চেঞ্জ করতে প্রাইম মিনিস্টারকে জিজ্ঞেস করতে হয়, মানে প্রধানমন্ত্রী এটা লিখবো কি ওইটা লিখবো কি, আর তুমি একে মারো, এই রেট অফ ইন্টারেস্ট চেঞ্জ করো, এক্সচেঞ্জ এসে করো, তো তুমি কি প্রাইম মিনিস্টারকে জিজ্ঞেস করো? ফাইন্যান্স মিনিস্টার আমি কেন, আমি ওটা জিজ্ঞেস করার তো দরকার হয় নাই। তত এত আপনি দেখবেন চার বছর যখন আমি ছিলাম, আমি ডিসক্রিশনারি পাওয়ার ইউজ করি নাই, বিশেষ ক্ষমতা বা একে আমার একদম রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করো। এতেই কিন্তু ব্যাংকগুলো ব্যাংকগুলো করতো, যেহেতু আমরা স্ট্রিক্ট করতাম, কিন্তু তার পরবর্তী পর্যায়ে যে রুলস রেগুলেশন পালাই নাই, যার সাথে দেখা যার সাথে পরিচয় তাকে ফেভার করেন, ওই জিনিসের সাথে ব্যর্থ হলে যা হয় আর কি। তা মোটামুটি আমি কথা বাইশ না চব্বিশ হাজার কোটি টাকা ডিফল্ট ছিল, এখন মতো সাড়ে তিন লক্ষ না কয়েক লক্ষ কোটি টাকা। ওই দিন একজন ডেপুটি গভর্নর বলে, স্যার এত হয়ে গেল আমরা তো টেরই পাইনি। তো তোমাদের জানা উচিত এই বিশ গুণ পঁচিশ গুণ ডিফল্ট লোন বেড়ে যায় কিসের লোন ডাইভার্ট করেছে, চুরি করে নিয়ে গেছে। তবে এখনও আমি বলি কি Bangladesh bank very important, capacity আছে ভালো, এবং এখন এটার ফল দেখছে গত চোদ্দ মাসে বাংলাদেশ ব্যাংকের রোলটা ভালো হওয়াতেই তো আপনি দেখে সামষ্টিক অর্থনীতিটা ভালো হয়েছে। এই বাংলাদেশ ব্যাংক তো আগে পনেরো বছর যাবৎ বা অ্যাটলিস্ট দশ বছর যাবৎ তেমন কিছু সে করে টালমাটাল অবস্থা হয়েছে।
স্যার, একটা বিষয়ে জানার খুব ইচ্ছে যে আপনাকে হয়তো কখনো যে বা যারা দেখেনি তারাও আপনার স্বাক্ষরের সঙ্গে পরিচিত ছিল, কারণ টাকার গায়ে আপনার স্বাক্ষর থাকতো। স্যার, এই স্বাক্ষরটা কি অন্য দশটা স্বাক্ষরের মতোই দেওয়া হয় নাকি কোনো প্রস্তুতি থাকে এই স্বাক্ষরটা দেওয়ার আগে?
না, এই স্বাক্ষরটা যেটা দেখবেন সাধারণত পুরো নাম লিখি আমরা, ওই সালেহউদ্দিন আহমেদ লেখা আছে। অ্যান্ড এই স্বাক্ষরটা প্রথম দিনই আমি কি স্বাক্ষর করে ওটা ক্যাবিনেট ডিভিশনে দেওয়া হয়, ফাইন্যান্স সেক্রেটারি থাকে ক্যাবিনেট ডিভিশন, বলে এই স্বাক্ষরটা হলো ব্র্যান্ড। তো আমি স্বাক্ষর দিই, স্বাক্ষর তো একটা দেওয়া হয়, তা আবার ডেপ্লিকেট করা হয় ওইটা। এবং এই একটাই সে স্বাক্ষরে যে, যেমন আমি কিছুদিন গত দুই বছর আগে রংপুর গিয়েছিলাম, রংপুর না ঠাকুরগাঁ স্কুলে, তো ওখানকার আমার তো ছাত্রছাত্রীরা ছোটো ছোটো লাইনে স্যার স্বাক্ষর দেন না, ওদের খাতা নিয়ে হচ্ছে স্বাক্ষর কি স্যার টাকার মতো দেন। একবার তোমরা টাকার মতো নিলা কেমনি, তোমার তো তোমরা ওই টাকা তো দেখো না, আমি তো ছিলাম না। না স্যার, তখন আমার পুরো, আমি বলি দেখো টাকার মতো স্বাক্ষরটা দেওয়া ঠিক হয় না, কারণ এটা সালেহউদ্দিন আমার পুরা লিখি, আমার অবশ্য আমি গভর্নর সই করতে পারি। তো ওই জিনিসটা কিন্তু ওই টাকাটা দেখে আমার ছেলে বাইরে পড়তো, আমি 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 যখন গভর্নর তখন আমেরিকাতে পড়াশোনা করছিল, ও কয়েকটা টাকা টাকা দেখালো, তখন বলছি তোমার আব্বার সই টাকাতে, আবার গভর্নর ভবনটা কিন্তু মোটামুটি হয় ছবি টবি দেখে, ওই is your father Lord, মানে লর্ড মানে যে ওদের, ওরা তো লর্ড চেনে, সে বলছে is he is a noble man. আমি বলি না না, ও সরকার কর্মচারী। বলছে তোমার এত বড় বাড়ি, বলে বাড়িটা সরকারি, আর সই দেয় যেহেতু গভর্নমেন্টের, সে ওখানে ওখানে সই থাকে ট্রেজারি সেক্রেটারি গভর্নর। তো এটা ডেফিনেটলি, আর এটা তো চিরজীবন থাকবে টাকার টাকার
হ্যাঁ, একদম একদম। স্যার, আমরা তো শেষ পর্যায়ে চলে এসেছি, আপনার লেখালেখি দিয়েই শেষ করব এই প্রসঙ্গটা দিয়েই। কি লিখছেন এখন?
এখন আপাতত কিছু না, মাঝে মাঝে ইন্টারভিউ দিই এই আর কি, চেষ্টা করছি। এখন লেখালেখিটা একটু কম, বক্তৃতা টক্তৃতা হয়, কিন্তু হয়তো ওই লেখালেখি যেগুলো আমি করছি সেগুলো কম্পাইল করে হয়তো পাবলিশ করা যাবে, বা আছে বিভিন্ন ইসেতে লেখে। ডেইলি স্টারে কয়েকদিন আগে বিরাট একটা ইন্টারভিউ ছিল, বণিক বার্তাতেও ছিল, বিভিন্ন ইসেতে।
স্যার, আসলে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। খুব অসম্পূর্ণ মনে হচ্ছে, অসম্পূর্ণ মনে হচ্ছে যে আপনার এত বড় কর্মজীবন, সেখানে খুব কম জায়গায় আমরা স্পর্শ করতে পেরেছি, তবু শেষ করতে হবে। স্যার, আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন আপনি।
আচ্ছা, আপনাদের ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে। তিনি বলছিলেন তার ব্যক্তিজীবন সম্পর্কে, কর্মজীবন সম্পর্কে আর লেখক জীবন সম্পর্কে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন বিদায় নিব আমাদের অতিথিকে বই উপহার দেওয়ার মধ্য দিয়ে। এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত সাড়ে আটটায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় জিটিভির ইউটিউব চ্যানেলে। সবার জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার। আল্লাহ হাফিজ।